মুগ্ধর ভাই স্নিগ্ধ, জুলাই আন্দোলনে পানি লাগবে পানি বলে পানি বিতরণ করতে যাওয়া যে মুগ্ধ, সেখানে কিন্তু জীবন দিয়েছে। সেই মুগ্ধকে দিয়ে এখন আজকে মানুষজনের সিম্প্যাথি নিয়ে, মানুষজনের ভালোবাসা নিয়ে, মানুষের ইমোশনকে নিয়ে খেলা করতে গিয়ে তেলবাজি করতেছে হচ্ছে তারই যমজ ভাই স্নিগ্ধ। এই স্নিগ্ধর এমন তেলবাজি, এমন তেলের লেভেল, মানুষজন কিন্তু হাসাহাসি করতেছে এবং পাবলিক বলতেছে যে ভাই করছে পানির ব্যবসা, এ করতেছে তেলের ব্যবসা। মানে কি বলবো, সত্যি তার এক একটা কথা তেলবাজি করতে করতে এমন সব মিথ্যা কথা বলতেছে যে মানুষ সবাই হাসাহাসি করতেছে। ভাই তুমি রাজনীতি করবা করো, তোমার এরকম ভাইকে নিয়ে সারা ভাই একটা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাকে যদি ভালোবাসতা, তাকে নিয়ে ব্যবসা করতে যা তোমার রাজনীতি করার কোনো প্রয়োজন ছিল? এখন এই যে সে হচ্ছে যে দুনিয়ার মিথ্যা কথাটি বলতেছে, এমন এমন সব মিথ্যা কথা বলতেছে, সবাই শুধু হাসতেই আছে হাসতেই আছে। সে বলতেছে যে ছোটবেলায় নাকি এই স্নিগ্ধকে নাকি তার বাবা খালেদা জিয়ার ছবি দেখাইতো, খালেদা জিয়ার ছবি দেখায় নাকি বলতো যে এটা তোমার আরেকটা মা। এখন লোকজন সেটা শুনে হেসে গড়িয়ে পড়তেছে, বলতেছে যে খালেদা জিয়া কি তাহলে তার মানে কেমন মা, এই যে খালেদা জিয়াকে নিয়ে সে তেলবাজি করতেছে, তেলবাজি করতে যায় সেরা আজকে সেই ছোটবেলাকার কথা সে নিয়ে আসতেছে এবং তার মানে খালেদা জিয়ার ছবি নিয়ে সেটা দাঁড়ায় দাঁড়ায় ওখানে সে এই ধরনের বক্তব্য দিতেছে। মানে তেলবাজির একটা লিমিট থাকে, মিথ্যা কথার একটা লিমিট থাকে। ভাইরে ভাই, এরকম মিথ্যা কথা বইলা সেটা দরকার নাই তো, মিথ্যা কথা বলার কি দরকার? আপনি রাজনীতি করবেন করেন, সেই ভাইকে নিয়ে আসতেছেন, একের পর এক মিথ্যা কথা বলতেছেন, উল্টাপাল্টা বক্তব্য দিতেছেন। আপনি যদি একজন শিক্ষিত মানুষ হয়ে থাকেন, আপনি যদি মানুষের জন্য যদি করার ইচ্ছাই থাকে তাহলে সেইভাবে করুন না। আপনি যে তেলবাজ, আপনি যে রাজনীতি গিয়ে কি করবেন, রাজনীতিতে জড়ায় যে আপনি জনগণের জন্য কি করবেন, আপনি যে মানুষজনের জন্য কি করবেন, সেটা আমাদের বোঝা হয়ে গেছে। আপনার ভাই করলেও আপনি পুরোটাই আলাদা। আপনার ভাই ছিল একরকম, আপনি হচ্ছে আরেক রকম। আপনার ভাই জনগণের জন্য জীবনটাই দিয়ে দিছে, কিন্তু আপনি সেটা করবেন না। আপনি হচ্ছেন প্রকৃতপক্ষে একটা তেলবাজ, সেটা সবাই বলতেছে এবং সকলের সামনে আপনার মুখোশ উন্মোচন হয়ে গেছে যে আপনি একটা পুরাটাই একটা তেলবাজ।